বন্ধুরা আমার, একটি ছাত্রদের একটি সংগঠন গড়ে তোলা হয়েছে, ভালো কথা। গণতন্ত্রের চর্চা থাকলে যে কেউ রাজনৈতিক দল করতে পারে, মত প্রকাশ করতে পারে। আপনারা চেয়েছেন শাপলা, আপনারা কথা বলুন নির্বাচন কমিশনের সাথে, আপনাদের দাবি নিয়ে, আপনাদের প্রতীক নিয়ে। যদিও শাপলা একটা জাতীয় প্রতীক, জাতীয় ফুল, এবং এই জাতীয় ফুলটি একটা জাতীয় প্রতীকে পরিণত হয়েছে। জাতীয় যে কোনো একটি অনুষ্ঠান বা রাষ্ট্রপতি বা প্রধান উপদেষ্টার ইয়েতে দেওয়া হয়, তার প্রতি একটা আলাদা মানুষের শ্রদ্ধাবোধ রয়েছে, সেটা আপনারা চান। যাই হোক, আপনাদের দলীয় বক্তব্য আপনারা বলতে পারেন, কিন্তু তার সাথে ধানের শীষ কেন নিয়ে আসছেন? ধানের শীষ আজ 47 বছর বিএনপির নির্বাচনী প্রতীক। তার আগে ছিল মৌলানা মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর, তার যে রাজনৈতিক দল ন্যাপ, তার প্রতীক ছিল। ন্যাপ সহ বিভিন্ন সংগঠন একত্রিত হয়ে যখন বিএনপি গঠিত হলো, তখন এই প্রতীকটি বিএনপির নির্বাচনী বিভিন্ন প্রতীক হিসাবে তখন থেকেই চলে আসছে। এটা যেন মানে বাড়ির আবদারের মতো। ছোট ভাই বলছে, এটা যদি আমাকে না দেওয়া হয়, এই চকলেট আমাকে না দেওয়া হয়, তাহলে বড় ভাইকেও চকলেট দেওয়া হবে। ব্যাপারটা এইরকম যে তারা শাপলা না পেলে ধানের শীষ দেওয়া হবে না। ভাই, ধানের শীষ আপনার জন্মের আগে বিএনপির প্রতীক, সেই প্রতীক আপনারা কাউন্টার করছেন। আপনাদের শাপলা না দিলে ধানের শীষ দেওয়া হবে না। এই ধরনের একটা অযাচিত বিতর্ক তৈরি করে কেন আপনারা একদিকে সময় নষ্ট, আরেকদিকে আমাদের প্রত্যেকেরই যে একটা ঐক্যবদ্ধ স্পিরিট গণতন্ত্রের, সেই স্পিরিটকে কেন আপনারা নষ্ট করছেন? আর এই সুযোগ নেবে পরাজিত শক্তি, এই সুযোগ নেবে সেই সমস্ত টাকা লুটেরা, এই সুযোগ নেবে গণতন্ত্র হত্যাকারীরা। যাই হোক বন্ধুরা আমার, যারা বিএনপির সদস্য হতে চান তাদেরকে এই দলে অন্তর্ভুক্ত করা, যারা দেশপ্রেমিক, যারা সমাজে অত্যন্ত সজ্জন ব্যক্তি, তারা বিএনপির সদস্য হবে।
সংগ্রামী ভাই বোনেরা, এই সদস্য হওয়ার শর্ত আছে। যারা সমাজ বিরোধী, যারা নানা ধরনের অপকর্মে যুক্ত, যারা জনগণের কাছে ভীতির সঞ্চার করে, এরা বিএনপির সদস্য হতে পারবে না। কোন দুর্নীতিবাজ বিএনপির সদস্য হতে পারবে না। সমাজের মানুষ যাদেরকে আতঙ্ক মনে করে তারা বিএনপির সদস্য হবে না। তাছাড়া সবাই হবে। কারখানার শ্রমিক, ওই মাঠের কৃষক, স্কুল শিক্ষক, চাকরিজীবী, যারা রাজনীতি করার যাদের আইনগত অধিকার আছে, শ্রমিক শ্রেণী, তারা সবাই সদস্য হতে পারবে। শুধু অপরাধীরা সদস্য হবে না। আমি বলতে চাই, যারা এখন নানা ধরনের বিতর্ক তৈরি করে বিভেদ এবং বিভাজন তৈরির চেষ্টা করছেন, কারোর জন্য মঙ্গল বয়ে আসবে না যদি একটা ঐক্যের মধ্যে যদি আমরা না থাকি। আলাপ আলোচনা হবে, বিতর্ক হবে, নানা ধরনের আলোচনা হতে পারে, কথাবার্তা হতে পারে, কিন্তু একটা ঐক্যও রাখতে হবে। আপনাদের বলে রাখি, অনেক সুড়ঙ্গ তৈরি করার চেষ্টা করছে। মাটি কেটে যেমন সুড়ঙ্গ তৈরি হয়, সেই সুড়ঙ্গ তৈরি করার চেষ্টা করছে যে চট করে যিনি পালিয়ে গেছেন পার্শ্ববর্তী দেশে, তাকে যাতে ফিরিয়ে নিয়ে আসা হয়। এবং রাষ্ট্রের অভ্যন্তরে গভীর চক্রান্ত চলছে, গভীর ষড়যন্ত্র চলছে। 5ই আগস্টের আপনার যে অর্জন, এই অর্জনকে ব্যর্থ করে দিয়ে যারা 24 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, যারা নিজের সন্তান, ছেলে মেয়ে, ভাগ্না ভাগ্নির জন্য যারা প্লটের পর প্লট নিয়েছে, কি পূর্বাচল, কি উত্তরা, কি ঢাকার বিভিন্ন জায়গায় যাদের নিজের আগে থেকেই বাড়ি ছিল। আপনার রাজউক এর নিয়ম অনুযায়ী যদি আমার বাড়ি থাকে, আমার জায়গা থাকে, আমি আরেকটা প্লট পাবো না। শেখ হাসিনার বাড়ি ছিল না 32 নম্বরে? 32 নম্বরে আছে, সুধা সদন আছে, সব জায়গায় বাড়ি আছে, তার ভাগ্নে ভাগ্নে ভাগ্নিদেরও আছে। শুধু গণভবন লিখে না, 1 টাকা দিয়ে একবার গণভবন লিখেছিলেন আগের বার, আর এইবার কি করেছেন? 60 কাঠা পূর্বাচলে জায়গা, কার নামে? পুতুলের নামে, তার ছেলে জয়ের নামে, তার ভাগ্নি সে আবার ইংল্যান্ডের এমপি, তার নামে, তার আরেক ভাগ্নার নামে। হাই, গোটা বাংলাদেশ ছিল মনে হয় শেখের রাজত্ব, শেখ হাসিনার পৈতৃক সম্পত্তি, যেটা ভালো লাগে, যেটা আকর্ষণীয় মনে হয় ওটাই দখল করে।
ওটাই খাবলা দিয়ে ধরে। এই হলো আপনার পরিস্থিতি। এই পরিস্থিতির মধ্যে এই দেশ চলেছে। ডক্টর ইউনূস সাহেবের আমলে কোনো চাঁদাবাজ থাকার কথা না। অপরাধীরা কেন এখনো বিচরণ করবে? কেন কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে? প্রায় 100টার উপরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে। 100টার উপরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হলে প্রায় 2 থেকে 2.5 লোক আপনার শ্রমিক তারা কাজ হারাবে। কেন কর্মসংস্থান আজকে সংকুচিত হচ্ছে? এটা তো আজকে মানুষের প্রশ্ন। খাদ্য নিরাপত্তা নিশ্চিত না হলে হাহাকার শুরু হবে, দুর্ভিক্ষের আলামত দেখা দিবে। কেন আজকে এই পরিস্থিতি তৈরি হবে? যারা চাঁদাবাজ, যারা মধ্যস্বত্ব ভোগী, যারা মিডিল ম্যান, এই সরকার তার প্রশাসন দিয়ে তাদের গ্রেপ্তার করুন। যেখানে গ্রাম অঞ্চলে সস্তা শাকসবজি, সেখানে শহরের বাজারে এসে হয়তো কিছুটা বাড়তে পারে, কিন্তু 4 গুণ 5 গুণ কেন বৃদ্ধি পাবে? কেন সোয়াবিনের তেল আপনার লাফিয়ে লাফিয়ে এই সপ্তাহের মধ্যে কয়েকবার বেড়েছে? এটা তো হওয়ার কথা নয়। আজকে শেখ হাসিনারা নাই, আজকে লুটেরা নাই, যারা বেসিক ব্যাংক লুট করেছে, সোনালী ব্যাংক লুট করেছে, যারা কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক থেকে 800 কোটি টাকা পাচার করেছে, আজকে নাম আসছে, স্বয়ং গভর্নরের নাম, আতিউর রহমানের নাম আসছে। সেই যুগ তো, সেই সময় তো নয়। কিন্তু এখন কেন জিনিসপত্রের দাম বাড়বে? কেন ডিমের দাম বাড়বে? কেন সোয়াবিনের দাম বাড়বে? কেন শাকসবজির দাম বাড়বে? এটা ডক্টর ইউনূস সাহেব, আপনার সরকার অনেক ভালো পদক্ষেপ নিয়েছে, আমি অস্বীকার করি না। অনেক দিকে অনেক পদক্ষেপ তারা নিচ্ছে, কিন্তু সামগ্রিকভাবে কেন তারা সামাল দিতে পারছেন না? কেন চাঁদাবাজদের তিনি ধরতে পারছেন না? কেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারছেন না? আজকে তার সভাপতিত্বে এই যে কালা কানুন যেটা বলি, কালো আইন, ডিজিটাল নিরাপত্তা আইনের অত্যন্ত খারাপ যে ধারাগুলি, এটা বাতিল করেছে, এটা উনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। কিন্তু আবার যদি শেখ হাসিনার আমলের মতো নির্বিচারে গ্রেপ্তার, জেল গেটে আসামি মুক্তি পাওয়ার পর আবার জেল গেট থেকে গ্রেপ্তার, এই ধরনের অমানবিক দুঃশাসন তো মানুষ দেখতে চায় না। জেল গেটে পুনরায় গ্রেপ্তার হচ্ছে না, কিন্তু নির্বিচারে তো কিছু গ্রেপ্তার আমরা দেখতে পাচ্ছি। যে প্রকৃত অপরাধী সেই গ্রেপ্তার হবে, যার বিরুদ্ধে মামলা আছে সেই গ্রেপ্তার হবে। আজকে দোসররা অনেক টাকা নিয়ে আপনার আমাদের এই সমাজের মধ্যে তারা বসে আছে, মাঝে মাঝেই মাথা তোলার চেষ্টা করে, ফিচিক করে একটা আপনার কি বলে ঝটিকা মিছিল দিচ্ছে।
এবং নানা সংঘাত নাশকতার মধ্যে জড়িত আছে। তো অন্তর্বর্তী সরকার তো নিরপেক্ষ সরকার, সব দল সমর্থন করেছে। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল একে অপরের মধ্যে আমাদের নানা বিষয়ে মতপার্থক্য থাকলেও অন্তর্বর্তীকালীন সরকারকে প্রত্যেকেই সমর্থন দেওয়া হচ্ছে। তাহলে আজকে ওই দুর্বৃত্তরা, ওই যারা টাকা পাচারকারী লুটেরা, ব্যাংক যারা হরিলুট করেছে, যারা মানুষ হত্যা করেছে, বিরোধী দল হত্যা করেছে, সে সমস্ত ঘাতক, সে সমস্ত খুনি, সে সমস্ত হত্যাকারীরা আজকে কোথায় লুকিয়ে আছে? অনেককে তো পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। আমি এই কথা বলতে চাই না, কিন্তু আজও যারা আছে তাদেরকে স্পেসিফিক মামলা দিয়ে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে তাদের শাস্তি, এটা জনগণের এবং এটা সময়ের দাবি। বন্ধুরা আমার।